সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা, সমাজের বিভিন্ন ভাইরাল ইস্যুগুলো নিয়ে আপনাদের মাঝে আমরা বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে আমরা প্রচার করে থাকি। তো দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে যে বোনটি আছে তিনি একজন বিদেশ ফেরত নারী। আসলে একজন নারী ভাগ্য ফেরানোর আশায় যখন সে দেশ ত্যাগ করে, দেশের মায়া ত্যাগ করে বিদেশে পা রাখেন, তখন আসলে তার তার যে মানে যে বাধাগুলো তিনি অতিক্রম করতে হয় এবং যে তিনি যে পদে পদে নানান যেই মানে পরিস্থিতির শিকার একজন নারীকে হতে হয়, সেই গল্পটি আজকে আমরা আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করব যে একজন নারী সে কত বাধা অতিক্রম করে সে নিজেকে একটা জায়গায় নিয়ে আসতে হয়, তো সেই বিষয়টাই জানবো। আচ্ছা আপু, তো আমরা প্রথম পর্বতে আপনার কাছ থেকে যেমনটা জানতে পেরেছিলাম যে আপনি আপনি তিন বাচ্চার মা এবং আপনি লেবাননে গিয়েছিলেন সাত বছর আগে। তো আসলে আপনি আমাদেরকে বলেছেন যে আপনি সেখানে আসলে যেই বাসায় আপনি গৃহকর্মীর কাজে গিয়েছিলেন সেখানে যাওয়ার পরে আপনার মানে বিশাল এক লম্বা কাজের শিডিউল আপনাকে তারা দৈনিক আপনাকে দিয়ে করাতো। তো আসলে তারপরে যদি আপনি আমাদেরকে বলেন, শুরুতে একটু পরিচয় দেন, আমাদের যদি নতুন দর্শকরা থাকে তাহলে আপনার এই পর্বে আপনার পরিচয়টা জানতে পারবে। একটু নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জুলেখা, আমার বাড়ি গাজীপুর।
জি জি
আমি লেবানন ছিলাম সাত বছর।
জি
আমার তিনটা মেয়ে, দুইটা মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ে প্রতিবন্ধী।
জি
আমার প্রতিবন্ধী বাচ্চাটা আর আমার বয়স্ক মা আর আমি, এই আমাদের সংসার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে বলেন।
এখন আমি লেবানন যে বাসায় ছিলাম ওই বাসায় আমি তিন মাস পর্যন্ত ছিলাম, কিন্তু আমার দেশে একটা বাচ্চা অসুস্থ ছিল, অসুস্থ বাচ্চাটা রেখে গেছি। কিন্তু আমার ঠিক মতন ফোনে কথাও বলতে দিত না, আমার খাবারও দিত না, শুধু তারা কাজ কাজ ছাড়া তারা কিছুই বুঝতো না।
আচ্ছা,
তারপর আমি বললাম যে তোরা আমার অফিসে নিয়ে দিয়ে যে আমি সমস্যার কথাগুলো আমি অফিসে বলবো, কিন্তু অফিসে নিয়ে হইলো মানে পুরাটাই উল্টা।
হুম,
অফিসে নিয়ে আমারে মানে অফিসে রাখে চলে আসছে, অফিসে আমার আরো বেশি শাস্তি দিতেছে।
আচ্ছা,
অফিস থেকে আমারে আরেকটা বাসায় দেওয়া হয়েছিল, ওইখান থেকে আমি লাস্টে বাইরে বাইরে গেছি। আমার যে দালালে পাঠাইছিল তার মাধ্যমে যোগাযোগ করছি, বলছে তুমি বাইরে বাইরে যাও।
মানে অফিস কি বাংলাদেশি অফিস নাকি
না, বাংলাদেশ অফিস না, আরবি আরবিয়ান মানে লেবানিন অফিস, কিন্তু এখানে বাঙালি কিছু থাকে মানুষজন আর কি দালাল হিসাবে, ওদের সাথে কথা বলা যায়।
অ্যারাবিয়ান অফিস? হ্যাঁ, আচ্ছা, হুম,
তখন আমার যে বাংলাদেশ থেকে যে দালালে পাঠাইছে সে বলতেছে যে তুমি এখন আমার তো তোমার আনার ক্ষমতা নাই, তুমি বাইরে বাইরে পুলিশের কাছে ধরা দাও, তারা তোমার বাংলাদেশে পাঠাই দিব। তারপর আমি বাইরে বাইরে যে যখন পুলিশের কাছে বলছি যে আমার বাংলাদেশে পাঠাই দেন, এরকম পুলিশে বলে তুমি তোমার মালিক নিয়ে আসো।
এরকম যে আমার কি ওই যখন পুলিশও আমার কোনো পাত্তা দিতেছে না। তারপর আমি রাস্তায় হাঁটতে থাকি, রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাই। পরে এখানে যে বাঙালিকে দেখা পাই, তাদের সাথে এক রাত ছিলাম মেয়েদের সাথে।
হুম।
তারপর ওরা বললো যে আমরা এক রুমে নয় মেয়ে থাকি, মানে ওরা বিভিন্ন জায়গা থেকে বাইক গিয়ে পরে এসে থাকে আর কি, ওদের সাথে পরিচয় হয়েছে।
আচ্ছা।
পরে ওরা বললো যে আমাদের তো ঘরে এমনি জায়গা হয় না, তুমি একটা বাজার আছে সাফরা বাজার কইরা, লেবানন এটা বিশ্বে মানে একদম নাম করা সাফরা বাজার, বলছে এখানে প্রতিদিন হাজার হাজার বাঙালিরা আসে, তুমি ওইখানে যাও, ওইখান থেকে তুমি যে কোনো একটা মাধ্যমে চলে যেতে পারবা।
হুম। আচ্ছা।
পরে ওইখানে গেছি, ওইখানে যাওয়ার পরে আমার টঙ্গীর একটা মহিলা, সে একটা ছোট্টখাটো একটা দোকান দিছে আর কি, তার তিন ছেলে ওইখানে থাকে।
হুম। আচ্ছা,
তার দোকানে যাই আমি দাঁড়াইছি, পরে দেখি যে মহিলাটা বাঙালি, বাঙালি মহিলাটা দেখে আমি মানে কাইন্দা দিছি, কাইন্দা যে বাঙালি মহিলা। পরে আমার তাড়াতাড়ি সে দোকানের ভিতরে ঢুকাই না বলতেছে তুমি
মানে আপনি কান্দা দিছেন, এটা কি আবেগে নাকি?
না, মানে বাঙালি একটা মহিলা পাইয়া মানে আমার কি চোখে পানি এসে পড়ছে যে একটা বাঙালি মহিলা তো একটা বয়স্ক মহিলা, এ আমার মনে হয় কোনো জায়গায় দিব টিব না, এমন এর কাছে রাখবো।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
পরে এই এইটা মনে করে মানে আমার চোখে পানি চলে আইছে।
আচ্ছা, তো আপনি মানে প্রথমে যখন এই মানে বাংলাদেশ ত্যাগ করেন, আপনি তিন সন্তানের মা, আপনি যখন এই তিনটি কন্যা সন্তান রেখে আপনি যখন বাংলাদেশ ত্যাগ করেন, তখন আসলে আপনার ভিতরে ফিলটা কেমন হয়েছিল, যে আপনি কেমন অনুভূতি আপনার ছিল?
আমার অনুভূতি এমন ছিল যে আমি যাওয়ার সময় তো অনেক কষ্টে, মানে আমার ঘরে চাইলও ছিল না, আমার আরেক ঘরতে চাইলে না খাইয়া পরে বাথরুমে চাইতে হয়েছে লেবানন।
আচ্ছা।
তখন আমার মনে এটুকুই যে আমি বাইরে যাইতেছি, বাইরে তো অনেক ভালো পরিবেশ, যেখানে থাকবো তাদেরকে বলবো যে আমার তিনটা সন্তান আছে, আমার স্বামী নেই, তারা মনে আমার অনেক আদর যত্ন করবো, আমার অনেক টাকা পয়সা দিব, তাদের বাসায় থাকবো, আমার মেয়েরা ভালো থাকবো, মানে ওইরকম একটা কোনো দুঃখ লাগে না, মানে আনন্দ হয়েছিল মনের ভিতরে।
হুম। হুম। মানে যাওয়ার সময় আনন্দই ছিল যে আসলে আমি গেলে হয়তো মানে আহ, হ্যাঁ ফিরবো।
যাওয়ার সময় অনেক আনন্দ হয়েছিল যে আমার ভাগ্যটা ফিরবো, আমি টাকা বিদেশ যেতেছি, টাকা পয়সা কাজ করতে পারবো, জায়গা কিনতে পারবো, বাড়ি করতে পারবো, মেয়েরা ভালো থাকবো, ওইরকম একটা আনন্দ ছিল,
আচ্ছা, মানে এটা তো আপনার স্বপ্ন ছিল।
এটা আমার স্বপ্ন ছিল।
কিন্তু আপনি যখন এই যে মানে আপনার তিনটা সন্তান রেখে আপনি যাচ্ছেন ওই, হ্যাঁ।
না ওই ওইটা তো আছে, যেমন বুকটা ফাইটা যাইতেছে, ওইটা তো কান্নাকাটি করছি যাইতেছি, এক হইছে উপর দিয়ে মানে দেখাইতেছি যে আমি হাসি খুশি, কিন্তু ভিতরে তো আমার বুকটা ফাইটা যাইতেছে।
হুম।
আমার এই যে সেই মেয়েটা বিয়ে হয়েছে, এটা একবারে ছোট, ছয় সাত বছরের মেয়ে, তাই এগুলা রাখা যেতে তো আমার অনেক কষ্ট হয়েছে, একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, রাখা যেতে কষ্ট হয়েছে, কিন্তু ওইটা আমার ভিতরে ভিতরে ছিল, কিন্তু আমার মনে মনে ছিল যে আমি যাইতেছি রেডি করবো যাইয়া, এই আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর আমি বাইরে বাইরে গেলাম, বাইরে বাইরে এইভাবে আমি প্রায় বছর খানিক কোনো কাজ কাম করতে পারিনি। এর পাল্লায় পড়ছি, ওর পাল্লায় পড়ছি, এর এর লয়ে গেছে, এর বাসায় থাকছি দুই মাস, ওর বাসায় থাকছি দুই মাস, মানে যারা বাইরে থাকে আর কি, এইসব মেয়ে গোহাতে পড়ছি।
হুম।
পড়ার পরে আমার কাজে করে কাজে নিয়ে যাইতো, নিয়ে টাকা পয়সা ওরা নিয়ে যাইতো, টাকা চিনতাম না, কাজও বুঝতাম না। বলতো আগে বাসা শিখো, আগে সুন্দর করে কাজ শিখো, তারপরে টাকা দিব।
মানে এরা কি মানে বাংলাদেশি মেয়েরা?
বাংলাদেশি মেয়েরা মানে এরকম কইরা কইরা মানে একবারে কিছু বুঝতাম না, এক হইছে বাসা বুঝতাম না, কাজ বুঝতাম না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে এরকম আর কি পড়ায় পড়ায় আমার নিয়ে যেত, নিয়ে পরে টাকা পয়সা ওরা নিয়ে যেত, কাজ করে টাকা ওরা নিয়ে যেত।
মানে এটা তার মানে কি যে এক ধরনের প্রতারণা, যে এটা মানে
প্রতারণা, শুধু প্রতারণার ভিতরে থেকে আমার এক বছর গেছে।
আচ্ছা আচ্ছা।
আজকে এর কাছে থাকছি, কালকে এর কাছে থাকছি, যখন একটু চালাক মানে এক জায়গায় দুই মাস থাকছি, যখন দিয়ে না
তা আসলে আপনি যখন আহ, একজন অসহায়, তখন আপনি যেহেতু আপনি প্রবাসী, পাশাপাশি একজন নারী এবং আহ, তার মধ্যেও আপনি অসহায়, যেহেতু আপনি কথা জানেন না, ভাষা জানেন না, তো তখন যে আপনার মতো আবার কিছু বাঙালি নারী আপনার সাথে এই আচরণগুলো করছে, তখন আপনি একজন বাঙালি নারী হিসাবে কেমন লাগছে আপনার কাছে?
না, বাঙালি নারী হিসেবে তো আমার খুবই কষ্ট লাগছে যে ওরা অনেক চালাক চতুর, ওরা অনেক অনেক হয়তো কেউ পাঁচ বছর কেউ দশ বছর এমন পুরানা পুরানা মানুষ।
হুম
এরা যখন একটা নতুন মানুষ পায় তখন তারে কেমনে ব্যবহার করবো এটা হ্যাঁ মাথায় থাকে, সবাই তো একরকম না।
হুম।
যখন আমি দেখছি যে আমার নিয়ে কাজ করে আমার টাকা দেয়, কিন্তু ওই টাকা আমার দেয় না, আমারে কিছু যেমন আমি একশো ডলার কাম করছি, আমার বিশ ডলার ধরায় দেয়, কয় এটাই নাও, আগে কাজ বুঝো, আগে বাসা বুঝো, পরে কাজ করবা, খালি কে মুহের কথা না, হ্যাঁ এমনি দিয়ে দেয় না। যখন দেখা গেছে যে না আমি কাজে করতে পারি, আমার টাকা দেয়, কিন্তু ও আমার লোক প্রতারণা করতেছে, তখন কয় আচ্ছা তোমার যদি বালানো লাগে তুমি আমার লাগতে গিয়ে অন্য জায়গায় যাও, মানে চালাক হয়ে গেলে আর রাখতে চায় না আর কি, মানে ওর মতো রয়ে যাবো এই জন্য রাখতেছে না।
আচ্ছা
এইভাবে আমি প্রতারণার ভিতর দিয়ে গেছে আমার এক বছর, এক বছরের ভিতরে গিয়ে
আচ্ছা, আমি আপনার কাছে একটু অভিজ্ঞতা শেয়ার করি আরেকটু, যে কারণ আমাদের অনেক নারীরাও এখনো যায়, বা এটা মানে পৃথিবীর হয়তো শেষ পর্যন্ত থাকবে, মানুষের চাহিদা, প্রত্যাশা এবং মানুষের স্বপ্ন এগুলো থাকবে।
হুম
তো আপনি যখন আ- আপনিও যখন মানে একটু চালাক হইছেন বা নিজে বসতে শিখছেন বা টাকা পয়সা ইনকাম করার শিখছেন, তখন আপনার কাছে কেমন লাগছে যে আসলে আহ, যেই নারীরা আপনাকে নিয়ে ব্যবহার করছে বা বিভিন্ন জায়গায় আপনাকে নিয়ে কাজে খাটায় তারা টাকাগুলো নিয়ে গেছে, তখন আপনার কাছে কি মনে হয়েছিল যে এরা আপনাকে চাইলে সহায়তা করতে পারতো বা সহযোগিতা করতে পারতো?
পারতো, এরা পারতো, কিন্তু এরা শুধু নিজেরটাই দেখছে, মানে পরেরটার দিকে এরা তাকাই না। যে এরা মনে করছে যে আরে আমি এসি খেলে আমি কামাই করবো, এ যেন চালাক না হইতে পারে, না কামাই করতে পারে, মানে এরকম আর কি।
আচ্ছা, মানে এটা কি টাকা কামানোর জন্য নাকি প্রতিহিংসা এটা?
না, এটা একটা বাইরে যারা মেয়েরা পার্ট টাইম হিসেবে কাজ করে, যারা বাইরে থাকে, কন্ট্রাক্টের মেয়ের কত আলাদা হিসাব, যে কন্ট্রাক্টে থাকে হয়তো বাইরে যেতে পারছে কিন্তু কন্ট্রাক্টে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর যারা নাকি বাইরে বাইরে কাজ করে এদের একটা যেমন এক অন্য একটা নতুন মেয়ে পুরান মেয়েদের সাথে পারে না, যেমন অ্যাডজাস্ট হয়ে গেলে তখন তার সাথে আর কুলাইতে পারে না।
হুম।
যখন একটা নতুন মেয়ে অসহায় পরে অগস্ট চোখের সামনে, তখন ওরা যতটুকু পারে ওরা ব্যবহার করে নেয়।
আচ্ছা, তো আপনি যখন মানে কাজে যেতেন তখন তো শুরু আপনি ভাষা বুঝতেন না, তো এখন তো আপনি তাদের আহ, পরবর্তীতে আপনি তাদের ভাষা সম্পূর্ণ রপ্ত করছেন, বা যেহেতু আপনি সাত বছর ছিলেন, তো আপনি তখনকার কিছু স্মৃতি আপনি বলেন তো, তাদের কিছু ভাষা আপনাদের আমাদের কাছে একটু বলেন তো।
হুম মানে আরবি ভাষা।
হ্যাঁ, মানে ধরুন ওই সময় যখন আপনি ভাষা বুঝতেন না, আপনি যে এই হয়রানির শিকারগুলো হইছেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
হুম আচ্ছা, তাহলে একটা মজার কথা বলি। যেমন আমি এক মেয়েরে, আমার মেয়ের নাম হয়েছে শিমু, আমি ওইখানে একটা মেয়ের কাছে যা পড়ছিলাম শিমু, সেও দেখতে শুনতে আমার মেয়ে গো মতন, কিন্তু একটু বয়স্ক, কিন্তু আমার মেয়ে গো মতন দেখা যায়, তা সেজন্য আমি আমার মেয়ে বানাইছি।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
সেও আমার আন্টি বলতো।
আচ্ছা।
তখন ও যদি আজকে ভিডিওটা দেখে তাহলে বলবো এরকম আমার যেমন সঠিক আরবিটা আমার বলতো না, এমন মানে একটা ম্যাডামের বাসায় যাইয়া বলতে হইতো, যেমন ইন্টারফোন টিপতো, হ্যাঁ দরজা খুলতোই মঞ্জুর ম্যাডাম, মানে আমরা যেমন সালাম দিই এভাবে মঞ্জুর ম্যাডাম, মঞ্জুর ম্যাডাম এটা বললে মানে এটাই এগো অরিজিনাল সালাম আর কি।
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা।
সে আমারে হেগাই দিত, যখন ম্যাডামের দরজা খুলবো কইবা যে মঞ্জুর ম্যাডাম সার মহতি, মানে সার মহতি মানে একটা বড় ধরনের গালি, এটা শুনলে পায়ের রক্ত মাথা তুলতে যায়, আমারে গালি শিখাই দিছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
দরজা খুলছে ম্যাডামের দরজা খুলছে, পরে আমি কইতেছি মঞ্জুর ম্যাডাম সার মহতি, এ আমারে তো ঠস করে দরজা লাগাই দিছে, আমার তো ভিতরে ঢুকতেই দেয় নাই। আমি তো আরে আমি এত সুন্দর করে সালাম দিলাম, আমার দরজা আটকে দিল কি লিগা।
আচ্ছা
ভাগ্য ভালো যে আমার পুলিশের সাথে সাথে ফিডাই নাই। পরে আমি বাসায় চলে আইছি, মানে দরজা আটকায় ভিতরে বেরিয়েছি, দুনিয়ার চিল্লা চিল্লি করতেছে। আমি আইসি মানে ওর আর পাই নাই, যে আমার শিখাই দিছে এর আর পাই নাই, অন্য একজনের লগে দেখা হয়েছে, মানে বাঙালি। আমি কইব না মন, আমি কাজে গেলাম, আমার এত সুন্দর ব্যবহার করে এরা, আমি অনেক সুন্দর করে মানে বাসা পারি না কিন্তু কাজ ঘরের কাজগুলো অনেক সুন্দর করতে পারি।
আচ্ছা
ম্যাডাম আমার অনেক আদর করে, কাজ করতে লই লই শরবত নিয়ে গুল্লা দেয়, জুসগুলো এনে আমার মুখের মধ্যে আগে খায়ালো আগে খায়ালো। ওই ম্যাডাম আমার এত রাগ করে কথাগুলো কারণ কি দরজা আমার মুখের সামনে মাইরে দিল।
হুম
পরে কয় কি কইছো যাই, আমি কইছি মঞ্জুর ম্যাডাম সার মতি। এত হাত মাথায় হাত দিয়ে বয়ে পড়ছে, কয় তুমি বেটিরে গালি দিছো, তোমার একদম পিটাই নেই ধরে, তুমি আবার কও যে এটা কয় এটা একটা গালি। তাহলে যে এরকম একটা প্রতারণা আমার সাথে করছে, মানে আমার ভাষা উল্টা শিখাই দিছে।
আচ্ছা, এই এই ভাষাটার বাংলা অর্থ কি?
বাংলায় অর্থ মানে আমরা যেমন কই এ খানকির পুত, খানকির জি, এই চোত, মানে এরকম একটা নোংরা ভাষা আর কি, মাদার চোত, এরকম এরকম ধরনের ভাষা আর কি।
আচ্ছা বুঝছি, আচ্ছা বুঝছি, মানে এই ধরনের একটা গালি।
হুম।
আচ্ছা, তো আপনি যখন পরবর্তীতে মানে তাদেরকে ম্যানেজ করতেন, ম্যানেজ করে কাজ করতেন, তার কিছু ভাষা আপনি আমাদেরকে বলেন তো ওখানকার।
তারপরের বাসা হয়েছে, তারপরের থেকে মানে এরকম কিছু কিছু টাইপে টাইপে আমি যখন দেখলাম যে আমার নিয়ম ব্যবহার করে, তারপরে আমি আর কারো মাধ্যমে কোনো কাজ খুঁজি না, আমি যেটুকু পারছি আমি ইন্টারফোন টিপা টিপা ম্যাডামকে বাসায় বাসায় যা কাজ করছি, কাজ খুঁজে খুঁজে এক ম্যাডামে আমার ভালো পাইছে, তারপর ওই ম্যাডামের বান্ধবী আমার কাজে নিয়েছে।
হ্যাঁ আচ্ছা।
এইভাবে আমি এই সাত বছর মানে ছয় বছর পর্যন্ত আর কি ঠিক মতো কাজ করছি। প্রতিটা আমি কোনো সময় কারো মাধ্যমে কাজ করিনি, লেবানন থাকছি আমি, প্রতিটা ম্যাডামে আমারে আমি বাসা জানি, ঘরে কাজ সুন্দর করে করতে পারি, এরকম প্রতিটা ম্যাডাম একই বিল্ডিংয়ে আমি সব কাজ করতাম।
আচ্ছা।
কন্ট্রাক্টের মেয়ে গো, যেমন আমি দোতলায় কাজ করছি, তিনতলার কন্ট্রাক্টের মেয়ে ছিল, দোতলার মহিলা দেখছে যে আমি রেগুলার দুই এক সপ্তাহে দুই দিন করে কাজ করি, তখন ওই ম্যাডামের সাথে আলাপ করছে, কয় যে তোর বাসায় মেয়েটা এ, কয় ও আমার বাসায় পার্ট টাইমের কাজ করে, কয় অনেক ভালো মেয়েটা, কাজ করে অনেক সুন্দর করে।
হুম হুম আহ, আপনি একা যখন আবার বিভিন্ন বাসায় কাজ করেন, হ্যাঁ, তো মানে ওখানকার আসলে যে কাজের যে আপনাদের প্রতিদিনের যে মানে একটা ভাষা, যে একটা বাসায় আপনি গেলেন ওখানে যে কি কি কাজ করলেন, তার কিছু ওই নেবালনের কিছু ভাষা আমাদেরকে একটু শোনান।
যেমন আমি সকালবেলা ঘুম থেকে সাড়ে সাতটা বাজে উঠতাম প্রতিদিন, দৈনিক আমার এরকম একটা সময়, সাড়ে সাতটা বাজে উঠতাম।
হুম
উঠা আমার প্রথম প্রথম আমি নিজের ঘর থেকে নাস্তা খাই যেতাম, তারপর দেখি আমি খাইয়া গেল ম্যাডাম গোবরে গেল আমার খাওয়ান দেয় ঘন্টাখানিক পরে।
হুম হুম
তারপর আমি আর ঘর থেকে খাইয়া যাই না। সাড়ে সাতটা বাজে উঠা আমার বাসার সাথেই রাস্তা ছিল, ট্যাক্সিতে উঠতাম।
হুম
ট্যাক্সিতে যেমন উঠলে কোন জায়গায় নামবো ওই এলাকার নামটা কইতে হইতো, কারণ আমি তো আরবি ভাষা জানি।
হুম হুম
ট্যাক্সিওয়ালা কইব ওয়ে ওয়ে ইনতি, মানে ওয়ে নিতি মানে তুই কই যাবি?
হুম
তা আমি ওই জায়গার নাম কইলে ওই জায়গা গিয়ে নামতাম। নামলে যে আমি ম্যাডামকে বাসায় যা কলিং বেল টিপ দিতাম, কলিং বেল টিপ দিলেই ম্যাগো সালাম দিতাম, মঞ্জুর ম্যাডাম। তারপরে এরা যারা যারা এই ঘরে থাকতো সবাই এই মঞ্জুর, মঞ্জুর মিস্টার, হ্যাঁ পোলাপান থাকলে ওর নাম দিলা মঞ্জুর, মানে এটা সকালের ই সকাল বারোটা পর্যন্ত যে এদের সাথে দেখা সাক্ষাৎ করবো এরকম মঞ্জুর করতে হইব।
হুম আচ্ছা।
তারপর কোনো কোনো ম্যাডামে দইরা জোরাজোরি করে চুমাও দিব, যারা খুব ক্লোজ হয়ে যায়।
হুম।
তারপর তাদের ঘর দুয়ার কি কাজ, হয়তো গ্লাস দৈনিক মুছতে হয় না, গ্লাস আছে না, বারান্দায় গ্লাস আছে, জানলায় গ্লাস আছে, দরজায় গ্লাস আছে, এগুলো সপ্তাহে মাসে দুই একদিন করতে হয়।
আচ্ছা, তো আপনি এখন এই যে বাসায় আপনি এখন কাজ করেন, এই বাসায় আপনি কত বছর কাজ করেছেন?
আমি এই ছয় বছর ধরে আমি এক বিল্ডিংয়ে কাজ করতাম, চারটা বাসায় কাজ করতাম।
চারটা বাসায় কাজ করতেন, কিন্তু কারো বাসায় মাসিক কাজ করতেন না নাকি পার্ট টাইম হিসাবে কাজ করেন?
না, আমি পার্ট টাইম হিসাবে, কোনো মাস বেতন হিসাবে না।
আচ্ছা, তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে জুলেখা আপু তিনি সাত বছর তিনি নেবালনে চাকরি করেছেন গৃহকর্মী হিসাবে। তো সেখান থেকে ফিরে এসেছেন, বর্তমানে বাংলাদেশে আছেন। তো আমরা আসলে সেই গল্পটাতেই যাচ্ছি যে আসলে তিনি মূলত তার ভাগ্য পরিবর্তনের আশায় নেবালন গিয়েছিলেন। তো তার ভাগ্য কতটুকু পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব এবং পাশাপাশি আপনাদেরকে জানাবো। তো দর্শক আমাদের সাথে থাকুন এবং পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।